দুয়ারে সরকার ও আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি খয়রাশোলে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্য জুড়ে শুরু হয়েছে দুয়ারে সরকার ও আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। সেই মতো এদিন 27শে আগস্ট বুধবার বীরভূম জেলার খয়রাশোল ব্লকের নাকড়াকোন্দা অঞ্চলের 56 ও 57 নম্বর বুথ নিয়ে দুয়ারে সরকার ও আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি অনুষ্ঠিত হলো নাকড়াকোন্দা উচ্চ বিদ্যালয়ে। এদিন সাধারণ মানুষেরা দলে দলে রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা পাওয়ার জন্য আবেদনপত্র জমা করেন। কোনো বিশৃঙ্খলা ঘটেনি। এই শিবির পরিদর্শন করেন খয়রাশোল ব্লক বিডিও ডক্টর সৌমেন্দু গাঙ্গুলি। এছাড়াও উপস্থিত ছিলেন খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের কোর কমিটির সদস্য কাঞ্চন দে, ব্লক কমিটির সদস্য তরুণ তপন ব্যানার্জি, নাকড়াকোন্দা গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রাবণী বাগদি, উপপ্রধান শেখ লুৎফর রহমান, নাকড়াকোন্দা অঞ্চল কোর কমিটির আহ্বায়ক মোহাম্মদ বাজলে রহমান, অঞ্চল মহিলা নেত্রী ঝর্ণা দত্ত সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব কর্মীরা ও সরকারি আধিকারিকরা। এই বিষয়ে লোকাল নিউজের মুখোমুখি হয়ে কি বললেন নাকড়াকোন্দা অঞ্চল তৃণমূল কংগ্রেসের মহিলা নেত্রী ঝর্ণা দত্ত, শুনুন। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট, লোকাল নিউজ।
আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি নাকড়াকোন্দা পঞ্চায়েতের কোন কোন বুথের?
নাকড়াকোন্দা 56 নম্বর বুথ এবং খড়িকাবাদ 57, দুটো বুথ নিয়ে আমাদের পাড়া আমাদের সমাধান হচ্ছে।
এখানে মানুষের ভিড় কেমন পড়েছে?
মানুষের ভিড় খুব আছে, 10টা থেকে মানুষের ভিড় জমে গেছে, এখনো পর্যন্ত একই রকম ভিড় হচ্ছে।
এর মানুষের কোনো অসুবিধা হয়নি তো?
মানুষের কোনো অসুবিধা হয়নি, আমরা মানুষের পাশে আছি, প্রতিটা মানুষকে সাহায্য করছি।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি নাকড়াকোন্দা পঞ্চায়েতের মহিলা সভানেত্রী। ঝর্ণা দত্ত আমার নাম।
আপনি যারা আপনাকে ধরুন আমি জিজ্ঞাসা করতে এসেছি, কি পাবো, আপনি তাকে রেজিস্ট্রেশন করছেন না? একদম যে ফর্ম জমা দিল না, সে শুধু আপনার কাছে জানলো, আপনি বোঝালেন কৃষক বন্ধু এই, এটা ওই, দিয়ে জেনে সে চলে গেল। তাকে রেজিস্ট্রেশন করা হচ্ছে কি? লিখে রেখে কি হবে আমার? আমার বুঝতে তো পড়ছে না। আপনাদের প্রত্যেক ক্যাম্পে গিয়ে, প্রত্যেক ক্যাম্পে আমি যাই, প্রত্যেক ক্যাম্পে গিয়ে আপনাদেরকে এটা বলি। প্রত্যেক দিন যদি আমাকে প্রত্যেক ক্যাম্পে গিয়ে বলতে হয়, আর ডকুমেন্টস না হোক না, এক কথা যদি প্রত্যেকদিন আমাকে বলতে হয় গিয়ে গিয়ে।